প্রোটিন ভিটামিনের মতোই কার্বোহাইড্রেটও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে খুদেদের জন্য তো অবশ্যই। আর বন্ধুরা, আলু খেতে আমরা কে না ভালোবাসি, তাই আলু দিয়েই একটা দারুণ রেসিপি আজ হয়ে যাক। সেই রেসিপির খোঁজ নিয়ে আসছে আমাদের আজকের খুদে বন্ধু। চলো তার সাথে একটু আলাপ সেরে নিই।
হাই বন্ধুরা, আমার নাম রুষা ভদ্র, আমি সন্তোষপুর থেকে এসেছি। আজ আমার Khude Rannabati তে এসে খুব মজা হচ্ছে।
হাই রুষা, কি সুন্দর লাগছে রুষাকে, কি সুন্দর পুরো লাল পরি লাগছে।
হাই তানিয়া দিদি, thank you.
এই হেয়ার ব্যান্ডটা আমাকে দেবে? আমি একটু পরবো।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি তাহলে আজকে সব রান্না বান্না করে নিও, তারপরে আমাকে একটু সাজিয়ে দিও, কেমন?
হুম,
আচ্ছা, তুমি বাড়িতে যখন থাকো সাজুগুজু করো?
হ্যাঁ, একটু একটু করি।
তোমার সাজের জিনিস কি আছে নাকি মায়ের ধরে টানাটানি করো?
আছে,
আছে? কি কি আছে গো?
অনেকগুলো ক্লিপ আছে, হেয়ারব্যান্ড আছে।
ও বাবা, তার মানে তুমি ভালোই সাজতে ভালোবাসো, তাই তো? পড়াশোনা করতে কি ভালোবাসো?
একটু একটু ভালোবাসি।
সব সময় ভালো লাগে না, তাই তো? আচ্ছা, সব সময় পড়ার জন্য কে বলে বাড়িতে?
মা।
মা সারাক্ষণ বলে পড়তে বসো, আর দুষ্টুমি করলেই বকে না?
হ্যাঁ। হ্যাঁ,
তুমি কি দুষ্টুমি করো? মাকে জ্বালাতনটা কিভাবে করো?
মাকে জ্বালাতন করি, ঘুমানোর সময় বারবার ডাকি।
মা যখন ঘুমোয় তখন রেগে যায় না?
হ্যাঁ। হ্যাঁ।
আজ তুমি আমাদের জন্য কি রান্না করবে?
আজ আমি তোমাদের জন্য রান্না করব পটেটো ফ্রুট টিকিয়া।
আরে বাস বন্ধুরা, আজ খাবো পটেটো ফ্রুট টিকিয়া। বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে চলো দেখে নি।
পটেটো ফ্রুট টিকিয়া। উপকরণ: সেদ্ধ স্ম্যাশড আলু, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আটা, কাজু বাদাম কুচি, আমন্ড কুচি, কিশমিশ, নুন।
এই তো সব উপকরণ চলে এসেছে, রান্না শুরু করি।
হ্যাঁ।
প্রথম কি দেব?
প্রথম দেব আলু সিদ্ধ,
এবার কি দেবে?
এবার দেব আটা,
এবার কি দেবে?
এবারে দেব গোলমরিচ গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, এবার এতে দেব নুন। এবার এটা ভালো করে মেখে নেব।
হয়ে গেছে মাখা।
আচ্ছা, এবার কি করবে?
এবার হাতে তেল নিয়ে আলু থেকে লেচি কেটে গোল করে বাটির আকারে বানিয়ে এর মধ্যে দেব কাজু, কিশমিশ আর আমন্ড। এবার দেব কাজু কুচি, এবার দেব আমন্ড কুচি, এবার দেব কিশমিশ কুচি। এবার এটাকে মুড়ে আবার গোল করে নেব। আমি আরো কয়েকটা এরকম বানাচ্ছি, তুমি এবার তেলটা গরম করো। এবার এগুলো তেলে ভেজে নেব।
অলরেডি কি সুন্দর কালার ধরে নিয়েছে দেখো।
দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলেই তুলে নেব।
আচ্ছা,
তানিয়া দিদি, এবার তুলে নেব।
এ নাও তোলো। তাহলে পোটাটো ফ্রুট টিকা একদম রেডি, তাই তো?
হ্যাঁ,
কি সুন্দর গন্ধ, আমার তো খিদে আরো বেড়ে যাচ্ছে। আচ্ছা শোনো, এখন আমি খাই খাই করবো না, এখন একটু খেলা খেলা করি, কেমন? তোমার সাথে একটা স্পেশাল গেম খেলা হবে। আমার কাছে আছে ছোট ছোট কয়েকটি কাগজের টুকরো, যাতে বিভিন্ন রকম জিনিস লেখা আছে। তুমি এর মধ্যে থেকে একটা সিলেক্ট করবে, সেটাতে যা লেখা থাকবে সেটাই তোমাকে করতে হবে। ওকে, এই নাও, এটাই তো। খোলো দেখি কি লেখা আছে।
আবৃত্তি।
আবৃত্তি, তুমি করতে পারবে তো?
হ্যাঁ। প্রশ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো, বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দাঁড়ে কাজী দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
অপূর্ব হয়েছে রুষা, দারুণ বলেছো তুমি।
Thank you Tania দিদি।
আমি তো একেবারে সুপার ডুপার ইমপ্রেসড। এত সুন্দর রান্না করেছো, কি সুন্দর আবৃত্তি শোনালে। রঙিন টিভিও ভীষণ খুশি, তাই তোমার জন্য রঙিন টিভির তরফ থেকে থাকবে একটা সুন্দর গিফট। রঙিন টিভির তরফ থেকে তোমার জন্য এই token of love.
Thank you.
You most welcome. বন্ধুরা, এই পটেটো ফ্রুট টিকিয়া নিয়ে ফিরছি আমরা এক্ষুনি, নিয়ে নিচ্ছি একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে তৈরি হয়ে গেছে পটেটো ফ্রুট টিকিয়া, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। দারুণ হয়েছে Rusha,
Thank you Tania দিদি।
ওয়েল ডান। এত সুন্দর এটা বানিয়েছো, এবার তো খেতে ইচ্ছে করছে। আর খাওয়াটা তো এরকম দুজন মিলে খেলে হবে না, আরো একজন আসবে তো এখানে।
হ্যাঁ।
এখন আসবে রুষার মা, তাহলে চলো ওনাকে আমরা welcome করি। নমস্কার, কেমন আছো?
নমস্কার তানিয়া, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভীষণ ভালো আছি। আজ ভালো থাকার একটা অন্যতম কারণ রুষা, কারণ রুষা এসেই আমার মন ভালো করে দিয়েছে।
হুম।
অনেক গল্প করেছি আমরা, সুন্দর একটা রান্নাও করেছি। এবার তোমার সাথে একটু গল্প করি।
হুম।
মেয়ের সাথে বন্ডিংটা কেমন? সারাক্ষণই কি শাসন চলছে নাকি একটু বন্ধুত্বও আছে?
না, ও আমাকে ভীষণ সবকিছুতে সাপোর্ট করে, ভীষণ। মানে যখন গন্ডগোল হয় তখন তো গন্ডগোল হচ্ছে, কিন্তু যখন আমি ভেঙে পড়ি আমাকে ভীষণ সাপোর্ট করে।
তবে যাই বলো, মেয়ে তোমার ভারী লক্ষ্মী, কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, দেখে তো মনে হচ্ছে ভীষণ মুখরোচক। খেয়ে কেমন লাগে এবার দেখবো সেটাই। তাহলে খাওয়া দাওয়া শুরু করি।
একদম।
হুম, ওয়াও, এটা তো দারুণ হয়েছে।
Thank you.
তুমি খেয়ে দেখো মেয়ে কেমন বানালো।
হুম, খুব সুন্দর।
সত্যি অনবদ্য হয়েছে। বন্ধুরা, বাড়িতে এক্ষুনি বানিয়ে ফেলো এটা। বানানোর জন্য রেসিপিটা আরো একবার দেখে নাও।
প্রথমে মিক্সিং বোলে সেদ্ধ স্ম্যাশড আলু, আটা, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও নুন দিয়ে ভালো করে মেখে নাও। এবার এই মিশ্রণ থেকে নিয়ে মাঝখানে কাজু বাদাম কুচি, আমন্ড কুচি ও কিশমিশ দিয়ে এভাবে টিকিয়ার আকারে গড়ে দু মিনিট ফ্রাই করে নিলেই রেডি পটেটো ফ্রুট টিকিয়া।
এবার শুরু হবে মজার সেগমেন্ট।
পাঁচ ফোড়নে টুকিটাকি রান্না বাটি জমজমাটি।
তুমি কি বানাচ্ছ আজ?
আজ আমি বানাবো কোকোনাট চিকেন কারি।
ওয়াও, আজ আমরা চিকেন কারি খাবো, কিন্তু উইথ আ টুইস্ট। খাবো কোকোনাট চিকেন কারি। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে চলো দেখে নিই।
কোকোনাট চিকেন কারি উপকরণ: চিকেন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা, ভাজা আলু, ভাজা গাজর, ভাপানো পেঁপে, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, নারকেলের জল, নারকেলের দুধ, নুন, চিনি।
ওরে বাবা, এ তো অনেক রকমের উপকরণ। রান্না শুরু করা যাক তাহলে।
হুম, একদম।
প্রথমে কি করছো?
প্রথমে আমি এই মিক্সিং বলে এই চিকেনগুলো নিয়ে নেব। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি আদা বাটা। এবার রসুন বাটা অ্যাড করব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এবার অল্প নুন দেব। এবার দিয়ে দেব সাদা তেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তানিয়া, একটু তেল গরম করতে বসাও।
নিশ্চয়ই।
তেল গরম হয়ে গেছে তানিয়া, এবার চিকেনগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে তানিয়া, তুমি আমাকে একটা প্লেট দাও।
ওকে,
তানিয়া, এবার আমাকে একটা কড়াই দাও। এবার একটু সর্ষের তেল দাও। তেজপাতা ফোড়ন দেব। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দেব। এবার রসুন বাটা দিচ্ছি।
এটা হালকা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি একটু ধনে গুঁড়ো, এবার নুন দিয়ে দিচ্ছি, এবার দেবো গোলমরিচের গুঁড়ো, এবার সামান্য চিনি দেব। তানিয়া, সব রান্নাতে কষানোর সময় আমরা জল দিই, কিন্তু এই রান্নাটায় নারকেলের জল দেব।
বাহ, একটু অন্যরকম।
এবার এতে দিয়ে দেব ভাজা আলু, এবার দেব ভাজা গাজর, এবার দেব ভাপানো পেঁপে।
বাহ, এই রান্নাটা তো বেশ হেলদি একটা রান্না গো, মানে বাচ্চাদের জন্য খুব উপকারী।
হ্যাঁ, ওর কথা ভেবেই স্পেশালি এটা প্রিপেয়ার করছি। হ্যাঁ, বাচ্চারা তো একদম এই পেঁপে গাজর এগুলো একদম খেতে চায় না, তো চিকেন সবসময় পছন্দ করে। তো এইভাবে করলে গাজরটাও খেয়ে নিচ্ছে, পেঁপেটাও খেয়ে নিচ্ছে।
ঠিক ঠিক, মানে মায়েদের সবসময় একটু বুদ্ধি করে খাওয়াতে হবে আর কি, তাই তো?
একদম। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার এতে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে রাখছি।
আচ্ছা, এটা যতক্ষণ ঢাকায় হতে থাকছে তোমার সাথে একটা গেম খেলি।
একদম।
এখন যে গেমটা তোমার সাথে খেলবো সেটা আমার খুব পছন্দের একটা গেম। তোমাকে কয়েকটা টাং টুইস্টার দেবো, তোমাকে সেটা খুব তাড়াতাড়ি অনেকবার ভুল না করে বলতে হবে। হবে?
হ্যাঁ।
প্রথম, রেড লরি, তাড়াতাড়ি বলো।
Red lorry, red lorry, red lorry, red lorry.
আ তিন নম্বর বারে গেছে, ঠিক আছে। এর পরেরটা দেখি, ছেঁড়া ছাতা।
ছেঁড়া ছাতা, ছেঁড়া ছাতা, ছেঁড়া ছাতা, ছেঁড়া ছাতা, ছেঁড়া ছাতা।
ব্যাস ব্যাস ব্যাস, বুঝে গেছি, এটাতে তুমি একেবারে টেন অন টেন। ওকে, এর পরেরটা দেখি, লোহার রেল লাইন।
লোহার রেল লাইন, লোহার রেল লাইন, লোহার রেল লাইন, লোহার রেল লাইন।
পা দুটো কোথায়, একটু প্রণাম করি তোমার, পা দুটো দাও। না না, এত সুন্দর করে টাং টুইস্টার এর আগে কিন্তু কেউ বলতে পারেনি। মানে বাড়িতে কি প্র্যাকটিস করো নাকি বলো তো মেয়ের সাথে?
না না, একদম না, একদম না, একদম না।
অসাধারণ অসাধারণ, ওয়েল ডান।
খেলা তো হয়ে গেল তানিয়া, এবার চিকেনটা দেখি কত দূর হলো।
দেখো দেখো,
তানিয়া দেখো রান্না প্রায় হয়ে এসেছে, এবার ওপর থেকে আমি গরম মশলাটা ছড়িয়ে দেব। তানিয়া, আমাদের coconut chicken curry ready.
আরে ক্যা বাত! কোকোনাট চিকেন কারি নিয়ে ফিরছি আমরা এক্ষুনি, তোমরা কিন্তু কোথাও যেও না। নিয়ে নিচ্ছি একটা খুদে ব্রেক। Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো Khude Rannabati. Khude Rannabati তে তৈরি হয়ে গেছে কোকোনাট চিকেন কারি, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। দারুণ হয়েছে গো।
Thank you,
এই যে সুন্দর দুটো রান্না শিখলাম তোমাদের থেকে, তাই তোমাদের জন্য আছে একটা স্পেশাল গিফট। তোমাদের দুজনের জন্য আছে জয়গোপালের পক্ষ থেকে এই আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
thank you,
Thank you.
এবারে হবে জমিয়ে খাওয়া দাওয়া, কিন্তু তার আগে কোকোনাট চিকেন কারি আমরা কিভাবে বানালাম দেখে নাও এক্ষুনি।
প্রথমে মিক্সিং বোলে চিকেন নিয়ে তাতে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা, নুন ও সাদা তেল দিয়ে ম্যারিনেট করে ভেজে নামিয়ে নাও। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা ও চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, সামান্য চিনি ও নারকেলের জল দিয়ে মশলা কষিয়ে নাও। তারপর এর মধ্যে ভাজা আলু, ভাজা গাজর, ভাপানো পেঁপে ও ভাজা চিকেন দিয়ে নেড়ে চেড়ে নারকেলের দুধ দিয়ে ঢেকে দাও। চিকেন সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি কোকোনাট চিকেন কারি।
দেখে তো কেমন হয়েছে। হুম, অ্যামেজিং, দারুণ হয়েছে।
Thank you.
রান্না তো তোমার অনবদ্য হয়েছে, কিন্তু যাই বলো মেয়েকে তুমি ছাড়িয়ে যেতে পারোনি। মেয়ে একেবারে ফাটাফাটি কাণ্ড করেছে। রুষা হয়ে গেছে আজকের খুদে শেফ। আর আমাদের খুদে শেফের জন্য প্রত্যেক দিনের মতোই আজও Khude Rannabati র পক্ষ থেকে থাকবে অনেকগুলো গিফট। সেই গিফটগুলো কি চলো একবার দেখে নিই। এছাড়াও আছে আরো দুটো স্পেশাল গিফট। গুবলু কুমার, গুবলু দাদা নিয়ে এসেছে তোমার জন্য একটা কুকিং সার্টিফিকেট, আর এনেছে একটা শেফ ক্যাপ।
অসাধারণ লাগছে আমাদের খুদে শেফকে কিন্তু। একটা ছবি তুলি আমরা সবাই মিলে, এসো। ওকে গুবলু দাদা, তুমি তাহলে একটু রেস্ট নাও, অনেক খাওয়া দাওয়া হলো তো আজকে। হুম, এবার তো রেস্ট নিতেই হবে, আর একটু ঘুমোতেও হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা টাটা করে দাও গুবলু দাদাকে, বাই। রুষা, তোমার জন্য আরো একটা গিফট আছে, তোমার মতোই মিষ্টি। তোমার জন্য আছে মিষ্টি মিষ্টি ক্যান্ডিজ, এই সবগুলো তোমার। তুমি খুশি?
হ্যাঁ,
কতটা খুশি?
অনেকটা
অনেকটা। আজ এখানে এসে কেমন লাগলো?
ভালো লাগলো।
আবার আসবে তো?
হ্যাঁ।
আর রুষার মায়ের কেমন লাগলো?
আমার এখানে এসে ভীষণ ভালো লাগলো। ও তো অনেক দিন থেকেই বলছিল মা আসবো মা আসবো, আমি বললাম, ঠিক আছে দাঁড়া যাবো। তারপরে ওর আবার প্ল্যান মার সঙ্গে হয়ে গেছে, এবার ও বাবার সঙ্গে আসবে।
ও তাই নাকি? তাহলে তো বাবার সাথে আসতেই হবে আবার, কথা রইলো কিন্তু সেরকমই। ওকে খুদে বন্ধুরা, দেখা কিন্তু আমাদেরও হবে আগামী পর্বেই। আসছে এক নতুন মিষ্টি খুদে, দেখা হচ্ছে দুই রেসিপি সাথে নিয়ে। আজকের মতো আসি, সব বন্ধুদের টাটা।
Khude Rannabati.